আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। প্রথম প্রশ্ন, মুখে আহলে কোরআন দাবি করে না কিন্তু কাজে কর্মে আহলে কোরআন। শায়েখ তাদেরকে নসিহা করার সুন্দর উপায়গুলো জানালে দাওয়াতি কাজে উপকৃত হতাম। প্রথমত তাদেরকে গুরুত্ব বোঝাতে হবে যে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ওহী যেগুলো সবগুলোই মানতে হবে, এখানে ভাগ করার কোনো উপায় নাই। কোরআনের ক্ষেত্রে যেটা আমাদের করণীয় সেটা আমরা করব। মানার ক্ষেত্রে যেমন তেলাওয়াতের ক্ষেত্রে হাদিস তো আর তেলাওয়াত করার কোনো সুযোগ নেই, কিন্তু কোরআন তেলাওয়াত করা ইবাদত। মানার ক্ষেত্রে দুইটাই আমাকে মানতে হবে, দুটাই ওহী, একটাকে বাদ দিয়ে আর একটা মানার কোনো উপায় নেই। দুইটাই আমাদের জন্য অনুসরণীয়। এটা কোরআনের প্রথম মূল বিষয়টা হচ্ছে এখানে যে কোরআনেই হাদিসকে সুন্নাতকে মানতে বলা হয়েছে। অতএব যদি আমি না মানি হাদিস, আল্লাহ রসুলের সুন্নাতকে আমি না মানি, তাহলে আমার কোরআন মানাই হলো না। এটা স্পষ্ট বলবেন। কারণ যে হাদিস অস্বীকার করে সে আসলে মূলত কোরআন অস্বীকারী সে মূলত। কারণ কোরআন যদি স্বীকার করতো সে, তাহলে হাদিস এমনিতেই মানত। তার মানে সে আসলে সুযোগ সন্ধানী। আমি একটা জিনিস খেয়াল করেছি যে এই ফিরকা কিন্তু অনেক আগের, আল্লাহ রসুল সাল্লাম কিন্তু সতর্ক করে গেছেন। সেহেতু মানে এটা নতুন কোনো, আমাদের দেশে হয়তো আমরা নতুন তাদের উৎপাত দেখতে পাচ্ছি, বাট ফিরকা কিন্তু অনেক পুরাতন। কিন্তু কেন আমরা দেখতে পাচ্ছি যে তাদের এই ভ্রান্ত মতবাদ এত স্পষ্ট ভ্রান্ত, তারপরেও কেন তাদের দিকে ঝুঁকে পড়ছে মানুষ? এর মৌলিক একটা কারণ আমি দেখেছি, সেটা হলো যে প্রবৃত্তির অনুসরণ। সেখানে যদি আপনি এই তাদের মতাদর্শ গ্রহণ করেন, আপনি প্রবৃত্তির অনুসরণ করাটা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। যেটা আমি খুতবায় একবার আপনাদেরকে প্রবৃত্তির অনুসরণ বিষয়ে আলোচনা করেছিলাম, প্রায় এক বছর হয়ে গেল প্রায় সম্ভবত, আমার যেটা মনে পড়ছে। প্রবৃত্তির অনুসরণ, নিজের খেয়াল খুশি মতো। আহলে কোরআনরা সবাই কিন্তু এক, প্রত্যেকটা মাসলা মাসাইলে কিন্তু এক না, তাদের মধ্যে কিন্তু বিভক্তি আছে, খেয়াল করবেন। সালাতের সংখ্যা নিয়ে তাদের মধ্যে বিভক্তি, সবাই কিন্তু একরকম না। অনেকের কাছে পাঁচ ওয়াক্ত সালাত নেই তাদের। তো এটা যেমন আছে, আবার তাদের কেউ কেউ সালাত আদায় করে, আবার রমজানের সিয়াম 30টা সিয়াম রাখতে হবে, এটা নাকি তাদের কাছে নাই, কোরআনের নাই 30টা সিয়াম। তো এই যে দেখুন, মানে তাহলে এই মতাদর্শটা গ্রহণ করলে কত আপনার জন্য সহজ হয়ে যাচ্ছে দিনটা পালন করাটা। পাঁচ ওয়াক্ত সালাতও আপনাকে কষ্ট করে পড়া লাগবে না, রমাদান মাসে সিয়ামও আপনাকে পালন করা লাগবে না। কারণ কি? কারণ কোরআনটা তখন আপনি নিজের মতো করে ব্যাখ্যা করার সুযোগ পেয়ে গেলেন। হাদিস যদি আপনাকে মানতে না হয়, কারণ হচ্ছে কি, যখন সূক্ষ্ম, এখানে দেখুন ব্যাপারটা কোথায়, হাদিস যখন আপনাকে মানতে হচ্ছে সুন্নাহ, তখন কিন্তু আপনি কোরআনের ব্যাখ্যা আপনাকে করতে হচ্ছে সুন্নাহ অনুযায়ী। কিন্তু যখন সুন্নাহকে আপনি আউট করে দিলেন, তখন আপনার জন্য সহজ হয়ে গেল কি, যে কোরআনটা আপনি নিজের মতো করে আপনি ব্যাখ্যা করবেন। কারণ আপনি সুন্নাহকে মানেন না, যেহেতু আপনার নীতি হচ্ছে কি যে আপনি সুন্নাহ মানবেন না, তাহলে কোরআন আপনি কিভাবে বুঝবেন? নিজের মতো করে। এক্ষেত্রে যখন সব 100 জন কোরআনই একমত হয়ে গেল এটা নিজের মতো করে, তখন ও বুঝবে ওর মতো করে, ও বুঝবে, কারণ এখানে তো কোনো সমস্যা নেই। মানে ওর বুঝ যে ভুল আপনি প্রমাণ করবেন কিভাবে? যদি আপনি সুন্নাহ মানতেন তাহলে তো আমি আপনাকে সুন্নাহ দ্বারা প্রমাণ করতাম যে আপনার বুঝ ভুল। আর সুন্নাহ না মানা মানে পরবর্তী খোলাফে রাশেদা, তাবেঈদের মত, কারো মত তারা গ্রহণ তো করবেই না। এই জন্য প্রবৃত্তির অনুসরণটা খুব সহজ হয়ে যাওয়ার কারণে এই দাওয়াতটা মানুষ খুব সহজে গ্রহণ করছে। কারণ আপনাদের দাওয়াত যদি গ্রহণ করে তাহলে ফজরের সময় ঘুম থেকে উঠে সালাত আদায় করা লাগবে এখানে এসে, ঠিক না? ঘুম থেকে উঠে সালাত আদায় করা লাগবে, 5 ওয়াক্ত সালাত পড়া লাগবে, রমাদান মাসে সিয়াম পালন করা লাগবে। আর কোরআন মানলে আপনি সিয়ামের আয়াতকে ইচ্ছা মতো ব্যাখ্যা করবেন নিজের মতো করে, ব্যাস। সালাতকেও ব্যাখ্যা করবেন, ও 5 ওয়াক্ত না, সালাতের কথা নাই, সব কিছু আপনার জন্য নিজের মতো করে হয়ে যাবে। এই জন্য মূল বিষয়টা হচ্ছে তাদেরকে বোঝানো যে তোমরা প্রকৃত অর্থে আহলে কোরআন নও। যদি আহলে কোরআন হতা তাহলে আহলে হাদিসও তোমরা হয়ে যেতা, হাদিসও তোমরা অনুসরণ করতা। কারণ কোরআনকে স্বীকার করলে হাদিসকে স্বীকার করতে হবে, এটা কোরআনের বাণী, কোরআনের দাবি এটা। যাই হোক, তাদেরকে সুন্নাহ মানার যে অপরিহার্যতা সেটা বোঝাতে হবে। এটা যদি আমি বোঝাতে পারি তাহলে পড়বে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে সালাফদের অনুসরণটা, তারা কিভাবে মেনেছেন, তারা কিসের উপর ভিত্তি করে প্রমাণ সহ উপস্থাপন করবেন। আসলে এই জিনিসটা আমার কাছে, হ্যাঁ, কিছু ভ্রান্ত ফিরকা আছে, কিছু ক্ষেত্রে ওই বিষয়গুলো জটিল, দলিল আদিল্লাগুলোও জটিল। যেমন ধরুন আপনি একটা মাসালা বলি যে আল্লাহ তাআলা কি সর্বত্র বিরাজমান, এই মাসালা এসে হয়তো আপনাকে বোঝাতে খুব কষ্টকর হয়ে যেতে পারে তাদেরকে, তারাও আপনাকে দলিল নিয়ে আসবে, আপনাকে সেগুলো জবাব দিতে হবে, এগুলো হয়তো বকবে। এই মাসালাটা তো খুব বেশি কঠিন মাসালা না যে সুন্নাহ মানার বিষয়টা, মানে স্পষ্ট একজন মুসলিমের কাছে আল্লাহ রসুলের কত নির্দেশনা, সুবহানাল্লাহ, কোরআনের কত নির্দেশনা, সব কিছুর পরে এটা অ্যাভয়েড করতে পারে কি? এটা মূল কারণটা হলো যে প্রবৃত্তির অনুসরণ করা। হেদায়েত আল্লাহ তাআলা কপালে যদি কারো না লিখে রাখেন তাহলে কিছু করার নেই। মুখে উনি না বলুক, কিন্তু কর্ম যদি এমন হয় তাহলে উনি বহু ওহির বিধানকে, আল্লাহ তাআলার বহু বিধানকে উনি অস্বীকার করবেন। আর আরেকটা বিষয় যে হাদিস না মানলে ইসলামের বেশিরভাগ হুকুম আহকামগুলো এমনিতেই, যেমনটা বললাম, এমনিতেই মানার আর প্রয়োজন হবে না আপনাকে তখন। যাই হোক, আপনি এ বিষয়ে যে বইগুলো লেখা হয়েছে, হয়তো একবার বসে তো সম্ভব না একজন মানুষকে বোঝানো, একটা বক্তব্য দিয়েও বোঝানো সম্ভব না। ধারাবাহিক যদি কোনো আলোচনা থাকে অথবা বই আছে এ বিষয়ে, হাদিস অস্বীকারীদের বিষয়ে সংশয়ের জবাব দেওয়া আছে, এই বইগুলো তাদেরকে দিতে পারেন ইনশাআল্লাহ, আশা করি।
আবার কোরআন সাথে মিললে নিবে হাদিস, আর না হলে নিবে না।
ওই তো একই বিষয় যে আসলে একটা জিনিস আরেকটা জিনিস বোঝাতে হবে, এটা লম্বা বিষয় যে কোরআন হাদিসের মধ্যে কোনো বৈপরীত্য নাই, মানে এমন না যে দ্বন্দ্ব, কোনোটার সাথে কোনোটা দ্বন্দ্ব নাই, এটা তাদের বোঝার ভুল। আমার কাছে যদি মনে হয় তাহলে এটা আমার বোঝার ভুল, কিন্তু কখনোই কোরআন হাদিসের সাথে দ্বন্দ্ব থাকতে পারে না। হ্যাঁ, থাকবে কোনটা, ওই যে আমি বলেছি জাল হাদিস, ওইটা থাকবে, কিন্তু বিশুদ্ধ সূত্রে প্রমাণিত কোনো হাদিস কোরআনের সাথে কোনো প্রকার সেখানে দ্বন্দ্ব থাকবে না। এটা যদি আমি মনে করি এটা আমার বোঝার ভুল, এটা আমার বুঝতে সমস্যা হচ্ছে। প্রকৃত ইমানদার হওয়ার উপায়গুলো বলবেন, যেগুলো ইমানদারের বৈশিষ্ট্য সূরা আল মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা প্রথমে বলে কদ আফলাহাল মুমিনুন, এরপরে যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা বলেছেন ইমানদারদের, সব বৈশিষ্ট্যগুলো আমাকে মানতে হবে। ইবাদুর রহমান যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা সূরা আল ফুরকানের মধ্যে বলেছেন, সে বৈশিষ্ট্যগুলো মানতে হবে। মুসল্লিদের যেসব বৈশিষ্ট্য সূরা আল মাআরিজের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সেগুলো আমি পড়ব, সে বৈশিষ্ট্যগুলো মেনে চলবো, প্রকৃত ইমানদার আমি হতে পারবো। ইমানটাকে বোঝা উচিত, মানে এই বৈশিষ্ট্যগুলো তো অবশ্যই আমাকে ধারণ করতে হবে। তো এটা আসলে বিষয়টা প্রশ্ন উত্তরের মধ্যে এটা আলোচনা করার বিষয় না, এটা লম্বা খুতবার প্রয়োজন। এই বিষয়গুলো একটা খুতবাও সম্ভব না, মুমিনের বৈশিষ্ট্যের উপরে একাধিক খুতবা প্রয়োজন। কারণ ওই যে আমি আপনাকে তিনটা সূরার কিছু আয়াতের কথা বলেছি, ওই বিষয়গুলো ব্যাখ্যা করা প্রয়োজন। তবে ইমানদার হওয়া জরুরি বিষয়, ইমান থাকা উচিত, ইমান বোঝা উচিত। ইমান আনতে হলে কোন কোন বিষয়গুলো আমার জরুরি। মানে শুধু কি এটা জানলেই হলো যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তাহলে কি ইমান আমার হয়ে গেল? তাহলে তো মক্কার মুশরিকরা একটাওকে আমরা মুশরিক বলতাম না, সবই তো তারা বিশ্বাস করতো, ঠিক না? তাহলে আল্লাহর প্রতি ইমানটা কীভাবে পূর্ণ হবে? ফেরেশতাদের প্রতি ইমান কতটুকু আমাকে আনতে হবে? যেন দিনের আমি যে বিষয়গুলো বলেছি যে দিনের জ্ঞান অর্জন করাটা, আসলে আমাকে ওই একটা প্রোগ্রামের বিষয় দেওয়া হয়েছিল যে কতটুকু জ্ঞান অর্জন করা একজন মুসলিমের উপর ফরজ, মানে কতটুকু একটা। তা আসলে সীমা দিয়ে দেওয়াটা কঠিন। আপনি সীমা নির্ধারণ করে দেবেন যে এটুক জানলে হবে, এটা খুব কঠিন। বরং আমি যদি এটুকু আপনাকে নির্ধারণ করে দিই, যদি আপনি বাস্তবে মানতে পারেন ওইটুকু, আমার কথা অনুযায়ী জ্ঞানটুকু অর্জন করতে পারেন, তখন আপনি আরও জ্ঞান অর্জন করার প্রয়োজনীয়তা এমনিতে অনুভব করবেন। তার মানে এটার কোনো সীমাবদ্ধতা নাই। আপনি কিছু যখন জানবেন তখন আরও একটু আপনার জানার প্রয়োজন হয়ে যাবে, আস্তে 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 জ্ঞানের প্রসার বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, কিছু বিষয় আছে, যেমন ইমানের বিষয়গুলো, ফেরেশতাদের প্রতি ইমান, আখিরাতের প্রতি ইমান, কোনগুলো জানা উচিত আমাদের, কোনগুলো জরুরি। কারণ আমরা অনেক সময় জরুরি জিনিস বাদ দিয়ে খামখেয়ালিপনা, যেটার আমার গুরুত্ব নেই, সেটার দিকে আমাদের সময় আমরা দিয়ে ফেলি, মৌলিক জিনিসগুলো জানি না। দেখবেন তো এই যে ইমান থাকাটা, এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ ইমানদার যদি আল্লাহর প্রতি ইমানটা, শুধুমাত্র এটাকেও বলি, আল্লাহর প্রতি ইমানটা যদি আমার পরিপূর্ণ না হয়, ইমান ভঙ্গ, যেমন ইমান ভঙ্গ নিয়ে আমরা আলোচনা করি, আসলে ইমান ভঙ্গের পূর্বে আমাদের আলোচনা করা দরকার যে ইমান কিভাবে ইমানদার হতে পারা যাবে, যেমনটা উনি প্রশ্ন করেছেন। কারণ ইমানই যদি না থাকে তো ভঙ্গ হবে কি, ঠিক না? ধরেন আপনি এক জায়গায় গেলেন, ওখানে মানুষ সালাতে আদায় করে না, সালাতে পড়েন, তো ওখানে যে যদি আমি ইমান ভঙ্গের আলোচনা করি তাহলে কোন লাভ হলে? ওরা আসলে ইমানদার কিনা সেটা তো একটা প্রশ্ন প্রথম। আল্লাহর প্রতি ইমানটা তাদের কি বুঝে কিনা, তাওহীদের জ্ঞানটা আছে কিনা, এটা থাকতে হবে জরুরি ভিত্তিতে। সেটা না থাকলে কিভাবে আমি ইমান আনবো? তো যাই হোক, ইবাদতে ইখলাস বৃদ্ধির উপায় উনি জানতে চেয়েছেন। ইবাদতের প্রতি ইখলাস বৃদ্ধি করতে হলে আমাকে আল্লাহর ভয়, তাকওয়া বৃদ্ধি করতে হবে। তাকওয়া, ইমান, ইখলাস, ইহসান, এই বিষয়গুলো পরস্পর সংশ্লিষ্ট, একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহর প্রতি ভয় না থাকলে আমার একনিষ্ঠতা আসবে না। আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে হবে, আশা বৃদ্ধি করতে হবে, তাহলে আমার একনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আমার ইমানকে বৃদ্ধি করা লাগবে, তাহলে আমার ইখলাস বাড়বে। ইমান বৃদ্ধি করতে হবে যে হ্যাঁ, আল্লাহ তাআলার প্রতি আমার বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, জাহান্নামের আগুনের ভয়, এগুলো যখন থাকবে তখন আমি ইবাদতে আমার একনিষ্ঠতা আসবে না, আমার আল্লাহর জন্যই করা প্রয়োজন এটা। আমি যখন আশা করব তার কাছে, পরকালে যদি জান্নাতের আমি আশা করতে যাই, তাহলে আমি একনিষ্ঠ হব আল্লাহ তাআলার জন্য। মোদ্দা কথা হচ্ছে যে সার্বক্ষণিক আল্লাহ তাআলার পর্যবেক্ষণ, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, কোনো কিছু তার থেকে গোপন নয়। এই বিষয়গুলো যদি আমার চিন্তায় থাকে তাহলে আমার ইখলাস অটোমেটিক বৃদ্ধি পাবে, একনিষ্ঠতা বৃদ্ধি পাবে। অহংকার থেকে দূরে থাকতে হবে, তাহলে আমার ইখলাস বাড়বে। অল্প আল্লাহ তাআলার মানে ইবাদত করার ক্ষেত্রে কখনোই যেন মনে না চলে আসে যে আমি বহুত কিছু করে ফেলেছি, বরং সবসময় আপনি আমল বাড়াবেন, কিন্তু মনে আপনার থাকবে যে আমার গাফলতি আছে, আমার গাফলতি আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আমল করতেন, তাও সবসময় ইস্তিগফার করতেন না। কেন ইস্তিগফার করতেন? আশঙ্কা, সাহাবায়ে কেরামের মধ্যে আশঙ্কা ছিল। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো ইমানদার কোথায় পাবেন আপনি? যাকে মানে এই উম্মত একমত হয়েছে যে উনি এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিক থেকে 2 নম্বরে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পরে তার স্থান। অথচ ওনারা ভয় পেয়েছেন যে আমার নাম মুনাফিকের মধ্যে আছে কিনা, আশঙ্কা করে ফেলেছেন। জিজ্ঞেস করেছেন হুযায়ফা ইবনুল ইয়ামানকে যে আমার নামও কি আছে নাকি তোমার ওই লিস্টের মধ্যে? সুবহানাল্লাহ, উমরের মতো। এবং উনি বলেছেন যে যদি আমি আমার পৃথিবী ভর্তি স্বর্ণ থাকতো, তাহলে আমি সেগুলো দিয়ে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতাম। সুবহানাল্লাহ। তাহলে কতটা কতটা তাদের আখিরাতের প্রতি ভয় ছিল, নিজের আমলের ক্ষেত্রে কতটা ভয় ছিল যে হয়তো আমার এই আমলটা কবুল হচ্ছে না। এই জন্য এই জিনিসগুলো আমার মধ্যে থাকলে আমাদের ইখলাস বৃদ্ধি পাবে। বেশি বেশি নবী রাসূলদের জীবনীগুলো পড়া, রাসূল ইসলামের জীবনী পড়া, সাহাবা ইকরামদের জীবনী পড়া, এগুলোর মাধ্যমে কোরআনে বর্ণিত যে ঘটনা আছে সেগুলো পড়া, এগুলোর ক্ষেত্রে আমাদের ইখলাস, ইমান, তাকওয়া সব কিছু বৃদ্ধি পাবে বিইযনিল্লাহ ইনশাআল্লাহ। সমাজে প্রচলিত একটা বিষয় আছে, কোনো কিছু হারিয়ে গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, হারানো জিনিস খুঁজলে তাড়াতাড়ি পাওয়া যায়, বিষয়টা কি সুন্নাহসম্মত? না, ইন্না লিল্লাহি বালা মুসিবতে আপনি পড়তে পারেন, এটা কোনো সমস্যা নেই, কিন্তু ওটা পড়লেই পাওয়া যাবে বিষয়টা এমন না। কেউ মারা গেছে তো এখানে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি, তাই বলে কি জীবিত হয়ে যাবে সে? এটা না, মানে দুর্ঘটনা, শোক, এটা হবে, কিন্তু পাওয়া যাবে, এটা খুঁজে পাওয়া যাবে, এ ধরনের কোনো বিষয়টা আমার জানা নেই। অনলাইনে কোনো বিষয়ে, অনলাইনে কোন বিষয় তার নিজের তৈরি বা অন্যের বক্তব্য প্রচার করে টাকা ইনকাম করা যায় কিনা, কমন বিষয়টা আসলে। আসলে আপনার উদ্দেশ্য যাতে আসলে আমি মনে করি যে পৃথিবীতে হালাল উপার্জনের অনেক ক্ষেত্র আছে, হালাল উপার্জনের অনেক ক্ষেত্র আছে। তারপরেও যদি যারা আমরা দাওয়াতি কাজ করতেছি, এর মধ্যে যদি আল্লাহ তাআলা এর মাধ্যমে এটার সাথে সংশ্লিষ্ট কিছু উপার্জনের সুযোগ দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু অ্যাড যেগুলো যোগ হয় এখানে, এটা সব থেকে বড় আপত্তির বিষয়। এটা থেকে আপনাকে মুক্ত থাকতে হবে। যদি মুক্ত থাকতে পারেন তাহলে আশা করা যায় সমস্যা নেই। তবে আপনি যেটা প্রচার করছেন সেটা যেন বিভ্রান্তিকর কোনো বিষয় না হয়, ফিতনা সৃষ্টি যেন না হয়, এটাও খেয়াল করতে হবে। আর আছে প্রশ্ন? কেউ যদি জাদুর হুমকি দেয় করণীয় কি? রুকিয়া কিভাবে নেব? রুকিয়া করার দরকার নেই আগেই। আপনি বেশি বেশি যে সকাল সন্ধ্যা জিকিরগুলো আছে সেগুলো করবেন, ঘুমানোর সময় জিকিরগুলো করবেন, সালাতের পরের যে সুন্নাত জিকিরগুলো আছে করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় মানে কোনো অসুবিধা হবে না বিজনিল্লাহ। কারণ এটা তো শয়তানের পক্ষ থেকে, শয়তান থেকে আশ্রয়ের যে আমলগুলো সেগুলো যথেষ্ট। কারণ জাদুতে শয়তানের একবার সরাসরি সহযোগিতা নিতে হয়, এবং এটা শিরক। জাদু শুধু কুফরি না, এটা শিরকও। কারণ এখানে শয়তানের কাছে নত হতে হয়, শয়তানের ইবাদত করতে হয় তাকে, যে জাদু করে তাকে। সুতরাং এটা স্পষ্ট শিরক। সুতরাং এই জন্য শয়তান থেকে বাঁচার যে আমলগুলো সেগুলো করলেই যথেষ্ট ইনশাল্লাহ, ক্ষতি করতে পারবে না, বিশ্বাস নিতে হবে। তারপরও যদি করে ফেলে তখন সেটা তো তখন রুকিয়ার দিকে যাবেন ইনশাল্লাহ। আমল আমাদের যদি আমরা চালিয়ে যাই ইনশাল্লাহ ক্ষতি করতে পারবেন না।
জাদু থেকে বাঁচার জন্য তেল পড়া বা পানি পড়া নেওয়া যাবে? আসলে ব্যাপারটা হচ্ছে যে পানি পড়া কি পড়তেছে সেখানে, এটা তো রুকিয়ার ক্ষেত্রে, এটা যে কোনো, শুধু জাদুর ক্ষেত্রে না, যে কোনো রুকিয়ার ক্ষেত্রে পানিতে আপনি দেখবেন যে আলেম ওলামারা পানিতে ফু দেন, তো যে রুকিয়া করতেছে পানি সেটা খেতে বা পানি ব্যবহার করতে কোনো অসুবিধা নেই, এটা সালাফদের আমল সাব্যস্ত। কিন্তু কি পড়তেছে যে সেটা কি করতেছে, সেটা যদি আবার জাদু কুফরিকে দিয়ে কুফরিকে দূর করার কোনো হয়, তাহলে তো আপনি পারবেন না। কারণ এটা কিন্তু নুসরা কিন্তু হারাম করে দেওয়া হয়েছে, যেটা জাদুর চিকিৎসা, যেটা জাদু দিয়ে জাদুর চিকিৎসা না জায়েজ, এটা জায়েজ নেই, এটাও নিষিদ্ধ, এটা হারামের অন্তর্ভুক্ত। সুতরাং এমন কিছু পড়তেছে তন্ত্রমন্ত্র যেটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, তাহলে সেটার আমল করা যাবে না, তার কাছ থেকে নেওয়া যাবে না। বহুত কীর্তিকলাপ আছে। আমি একদিন এবার ঈদে যে একজন দেখছি, আমার খালার বাসায় বসে আছে, তো এক মহিলা ঢুকছে, ঢুকে তেল চাচ্ছে, সরিষার তেল অল্প, বুঝতে পারছেন, অল্প সরিষার তেল চাচ্ছে। তো কেন আমি এই জিনিসটা জানতাম না আগে, এবার জেনেছি এই জিনিসটা। তেল চাচ্ছে, কি করবেন আপনি তেল? তো ও আমাকে আমার খালা বলছে যে আমি তেল দিব তাকে। তা আমি বলছি তেল যদি ধার চাইতে আসে আপনার কাছে দিবেন না কেন? বলছে ধার না, একটু সামান্য ওকে দিতে হবে, একটা বাটি নিয়ে আসছে, সামান্য দিতে হবে ওকে। যে কি ঘটনা এটা, সামান্য কেন, কি করবেন আপনি তেল দিয়ে? না তো আমার খুব জ্বালা পোড়া করতেছে, অস্বস্তিতে ভুগতেছি আমি, শরীর হাত জ্বলতেছে, সম্ভবত এটাই আমার যেটুকু মনে পড়ছে, মানে এরকম অসুখের কথা বলতেছে। তো এরকম অসুখের ওষুধ হলো 7 বাড়ি থেকে যদি তেল নেন আপনি, 7 বাড়ি থেকে, এটা হয়তো আপনারা জানতেন না, বলাটাই ভুল হলো। ইনশাল্লাহ আপনাদের নিরাপদ, কিন্তু অনলাইনে আবার কেউ যেন আবার মানে কোনো কিছু খারাপ কোনো কিছু সতর্ক করতে ভয় লাগে, যে হয়তো কেউ সুযোগের অপেক্ষা থাকবে যে দেখি একবার ঠিক হয় কিনা আমার জ্বালা পোড়া। কিন্তু আপনি যদি ঠিকও হয় তবুও হারাম। আপনি যদি মাজারে যে সেজদা করেন দিয়ে আপনার অসুখ ভালো হয়, আপনি কি হালাল নাকি? মানে আপনার ভালো হলেই কি আপনার জন্য জায়েজ হয়ে যাবে? না, হবে না। যাই হোক, তো ওই 7 বাড়ি থেকে, তাহলে বিশ্বাস, 7 বাড়ি থেকে তেল নিয়ে ওই তেল যদি গায়ে মাখা হয় তাহলে ভালো হয়ে যায়। এই যে এই জিনিসগুলো, এই ধরনের কত কিছু যে আছে তাহলে সমাজে। তাহলে দেখুন, আমি এত এত বড় হয়েছি, এত যুগ থেকে দেখছি এই জিনিসটা আমি দেখিনি, হঠাৎ করে মনে পড়লো। তার মানে বোঝা যাচ্ছে আরও কত কি আছে সমাজে। তাহলে তখন আমি বলে দিলাম স্পষ্টভাবে, আলহামদুলিল্লাহ মেনে নিল সাথে সাথে যে না আমি আর করবো না এই জিনিস। তো বলছে যে আমি আরও 2 বাড়ি থেকে নিয়েছি, কি করব? এটা তো এক মহা মহা মুসিবত, ফেরত দিতে যাবে। আমি বলছি যান আপনি, আপনি যে ওদেরকে বলেন যে আমি ফেরত দিতে এসেছি, ওরা যদি আপনাকে বলে নিয়ে নিতে তখন নেবেন, বলেন তাহলে ওদেরও জানা হবে, এটা ওদেরও তো দেওয়া উচিত হয়নি, কারণ নিশ্চয়ই আগে যে 2 বাড়িতে নিয়েছে ওদেরকে যে বলেছে।
তাহলে তো ওরাও বিশ্বাস করে এটা, না তো দিত না। তো ওদেরকে যে বলেন যে এটা করাটা উচিত না, অতএব তেল কি করবা বলো, নিতে চাই ওখান থেকে ঢেলে ঢেলে দিয়ে দিবেন, আর যদি না নিতে চাই ব্যবহার করতে পারেন স্বেচ্ছা যদি আপনাকে দেয়, কিন্তু ওই বিশ্বাস নিয়ে না। কিভাবে বুঝবো আমাকে জাদু করেছে কিনা? বুঝতে পারবেন জাদু করলে, তখন বুঝে নেবেন। ওই যে একটা প্রশ্নটা আমার কাছে মনে হলো ইয়ার মতো অনেকটা, যে কি বলেন না যে বাচ্চার প্রসব বেদনা উঠলে আমাকে ডেকে দিও ঘুম থেকে বা এরকম কিছু, তখন বলে যে প্রসব বেদনা উঠলে তুই নিজেই আমাকে জাগিয়ে দিবি। তো বিষয়টা এরকম, মানে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, তো যদি বাচ্চা হয়ে যায় তো আমাকে ডেকে দিও। তো ওরকম জাদু করলে আপনি বুঝতে পারবেন সমস্যা। সমস্যা না থাকলে আপনি কেন আপনি টেনশন করবেন যে আমাকে জাদু করেছে কিনা? আপনার যখন সমস্যা হবে তখন তো আপনি চিকিৎসায় যাবেন। স্বাভাবিক আল্লাহ তাআলা মানে রুহানি চিকিৎসা তো আছেই, স্বাভাবিক চিকিৎসাগুলো যখন হচ্ছে না তখন তো বুঝবেন যে না আমাকে কোনো সমস্যা হয়েছে তখন। এই জন্য যে কোনো অসুখের ক্ষেত্রে, শুধু জাদুর ক্ষেত্রে না যে জাদু করলে আপনি মানে রুকিয়া করবেন এটা না, যে কোনো অসুখের ক্ষেত্রে রুকিয়া বলতে যে আপনাকে মসজিদের ইমামের কাছে যেতে হবে এটা তো বিষয়টা। আপনাকে প্রথম রুকিয়ার বিষয়টা যখন আসে তখন নিজেকে দিয়ে চিন্তা করতে হয়, আপনাকে করতে হবে। এখন আপনি যদি বলেন যে আমার রুকিয়া গ্রহণ হবে না, কেন হবে না এটা প্রশ্ন আসবে, তখনই তো সংশোধনের বিষয়টা আসবে যে হ্যাঁ তাহলে তো আপনার সংশোধন হওয়া উচিত, যে আপনি সঠিক পথে থাকবেন না আর মানুষ আপনাকে রুকিয়া করে দিবার ভালো হয়ে যাবে, তাহলে তো হলো না এটা। তাহলে আপনাকে এমন মানুষ হতে হবে যাতে আপনার রুকিয়া কাজে লাগে। হ্যাঁ, অন্যর কাছ থেকে রুকিয়া করে নেওয়া যায় জায়েজ, কিন্তু 70,000-এর মধ্যে আমরা যেতে পারবো না। 70,000 যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের সত্য কি? লা ঝাড়ফুঁক করবে না, তার মধ্যে আছে লা ইস্তারকুন, লা ইস্তারকুন, ঝাড়ফুঁক করে চাইবে না, তারা ঝাড়ফুঁক করে চাইবে না। চারটা বৈশিষ্ট্য বলা হয়েছে, তার মধ্যে এটা লা ইস্তারকুন, ঝাড়ফুঁক করে তারা চাইবে না। তো আপনার ঝাড়ফুঁক করা তো জায়েজ, কিন্তু চাওয়াটা ঠিক না। তবে চাওয়া জায়েজ, চাওয়াও জায়েজ, কিন্তু যদি চাই আমি তো ওই 70,000-এর মধ্যে যেতে পারবো না, বিনা হিসেবে আল্লাহ যাদেরকে দিবে। সুতরাং এই বৈশিষ্ট্য হতে হলে তাহলে নিজের প্রতি কতটা বিশ্বাস নিয়ে আসতে হবে, নিজের আমলের প্রতি খেয়াল করুন, আস্থা দরকার আমাদের। সে কারণে সর্বাবস্থায় যে কোনো অসুখ হলেও, ধরুন জ্বর হয়েছে, জ্বর তো স্বাভাবিক, তাহলে ডাক্তারের কাছে নাপা নিয়ে চলে আসি, আমি কোনো দোয়া পড়বো না নিজের শিফার জন্য, তখনও তো করা উচিত, তাই না? তখনও তো রুকিয়া করা উচিত যাতে আল্লাহ তাআলা আমাকে শিফা দেন, অসুখ থেকে মুক্তি পাওয়ার জন্য যেগুলো আমল সেগুলো আমি করব, তখন আমি করবো এগুলো প্রত্যেকটা বিষয়ে। আর যদি জটিল কিছু হয় তাহলে তো আল্লাহর উপর তাওয়াক্কুল করে সাধারণ চিকিৎসা গ্রহণ করবে, এরপরে ভালো না হলে তখন আপনি নিজে হয়তো পাচ্ছেন না, আপনার নিজের রুকিয়াতে হচ্ছে না, তখন আপনি রাকির কাছে যেতে পারেন।
তার কাছে রুকিয়া করে নিলেন কারো কাছ থেকে। এটা সমস্যা বেশি মনে হলে, সমস্যা হলে তো আপনি বুঝবেনই। ঠিক আছে, এই পর্যন্ত ইনশাল্লাহ। আল্লাহ যেগুলো শুনলাম সে অনুযায়ী যাতে আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বারাকাল্লাহু ফীকুম ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।